وقال الشاعر: ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر، ہم نے آنکھوں سے دیکھا نہیں ہے مگر، ان کی تصویر سینے میں موجود ہے، ان کی تصویر سینے میں موجود ہے۔ আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের কাছে অসংখ্য অগণিত শুকরিয়া জানাচ্ছি। এই ফিতনার জামানায় আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সবাই জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। আজকে আলোচনার বিষয় হলো, একটা মানুষের ক্ষেত্রে ধর্মের জ্ঞান না থাকলে যা ঘটে, ধর্মের জ্ঞান না থাকলে যা সমস্যা হয়, এ নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করা হবে। রব্বে কারিম সবাইকে মনোযোগ সহকারে যেন আমরা শুনতে পারি। আবারও জোরে সোরে বলি, আমিন। এই পৃথিবীর সমস্ত মানুষ কামনা করে কিভাবে আমরা সুখে থাকব এবং কিভাবে আমরা শান্তিতে চলবো, এটা সবাই কামনা করে। একটা ফ্যামিলি, সে এটাই কামনা করে, আমি কিভাবে শান্তি মতো দুনিয়াতে থাকব এবং আমার দ্বারা যেন কেউ কোনো কষ্ট না পায়, এটা স্বাভাবিক, সবাই কামনা করে। একটা দেশ, সে এটাই মনে করে, আমি আমার দেশকে নিয়ে কিভাবে শান্তিতে থাকব, সে এটাই কামনা করে। সবাই, পৃথিবীর সকল মানুষের কামনা একটাই। এটা মানুষের বুঝ। যাদের জ্ঞান নাই, যাদের জ্ঞানহীন প্রাণী, পশু, তারাও এটা মনে করে যে আমাদের থাকা যেন ভালো হয়, আমাদের খানা যেন ভালো হয়, আমরা যেন ঘাস যেন পাই, যেন আমাদেরকে কেউ না পিটায়, এটা সেও কামনা করে। তাহলে বোঝা গেল পৃথিবীর মানুষ থেকে আরম্ভ করে সকল প্রাণী, পশু সবাই এটি কামনা করে সান্ত্বনা থাকা হিসেবে।
সুতরাং এই যে আমরা এটা কামনা করি কিভাবে আমরা শান্তিতে থাকব, এই শান্তি পেতে হলে আমাদের কিছু করণীয় আছে। এর ভিতরে প্রথম করণীয় হলো কোরআনের দিকে তাকান। কোরআন আপনাকে আমাকে কি নির্দেশ দিয়েছে? কোরআন, এই কোরআন শরীফ আপনাকে আমাকে কি করতে বলেছে? রব্বে কারিম, যেটা রব্বে কারিমের কথা, কালাম, এই কালাম মানুষকে কি আহ্বান করেছে? খুতবার শুরুতে আপনাদের সম্মুখে একটি সূরার প্রথম পাঁচটি আয়াত পেশ করা হয়েছে। এই আয়াতের মধ্যে কি বলা হয়েছে? রব্বে কারিম তিনি বলেন,
اقرأ باسم ربك الذي خلق।
পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন। সুতরাং আমাদের পড়াটা হবে ওই প্রভুর নামে, ওই প্রভুর নামেই আমাদের পড়াটা হবে। পড়া যখন আরম্ভ করা হয়, যখন বাচ্চাকে কিছু শেখানো হয়, যখন বাচ্চা কিছু কথাবার্তা বলতে পারে, ওখান থেকেই তাকে শিক্ষা দেওয়া প্রভুর নাম,
لا إله إلا الله محمد رسول الله।
শিক্ষা দেওয়া সেখান থেকেই প্রভুর নাম। এই প্রভুর নাম শিক্ষা দিলে তাহলে পর্যায়ক্রমে আপনার ফ্যামিলিতে শান্তি অবশ্যই আসবে। একটা মহল্লা, একটা গ্রাম, সেখানে অবশ্যই শান্তি আসবে। দেশের মধ্যে অবশ্যই শান্তি আসবে। যে ফ্যামিলিতে, যে অঞ্চলে, যে দেশে প্রভুর নামে শিক্ষা দেওয়া হয় না, ওই দেশ আজীবন থাকবে ধ্বংসের পথে। যত কিছুই আইন পাশ করা হোক না কেন, একটা আইনও রব্বে কারিমের আইনের সঙ্গে কোনো কিছু কোলাবে না, যতক্ষণ প্রভুর নামে শুরু না করা হচ্ছে, যতক্ষণ প্রভুর নামে আইন পাশ না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত শান্তি কামনা করা যায় না। রব্বে কারিম তিনি আরো বলেন,
اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق۔
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পড়ো তোমার সম্মানিত প্রভু, যে প্রভু, যে দয়াময় সম্মানিত, ওই প্রভুর নামে পড়া আরম্ভ করো।
আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
তোমরা কিছু জানতে না, রব্বে কারিম তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন। সুতরাং ওই প্রভুর নামে আমাদের শিখতে হবে, আমাদের জানতে হবে, আমাদের ফ্যামিলির সকল সদস্যকে, সবাইকে ওই প্রভুর নামে শিক্ষা দেওয়া আরম্ভ করা লাগবে। A to Z, যে ফ্যামিলিতে যে সন্তানদেরকে শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহ পাকের নামে, ওই সন্তান কোনোদিন আপনাকে কষ্ট দিতে পারে না। ওই সন্তানের হাতে একজন মা হত্যা হতে পারে না। কথা ঠিক কিনা? অবশ্যই ঠিক। ওই সন্তানের হাতে কখনো বাবা হত্যা হতে পারে না। শুধু হত্যা হতে পারে ওই সন্তানের হাতে, যে সন্তানকে আল্লাহর নামে শিক্ষা দেওয়া হয়নি, যে সন্তানকে, যে মেয়েকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া হয়নি, ওই সন্তান, ওই ছেলে, ওই মেয়ে আপনাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। দয়ার নবী, পয়গম্বর, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা ওনাকে সবাই মহব্বত করি, মহব্বত করি না? আমরা ওনাকে সবাই মহব্বত করি। বিশ্ব নবীকে আমরা সবাই ভালোবাসি, প্রাণ দিয়ে ভালোবাসি। যারা প্রাণ দিয়ে ভালোবাসে, নবীর সুন্নাহগুলো নিজের ভিতরে আসে, আমরা এরকম ভাবে তাদেরকে আশেক বলি, নবীর আশেক, নবীর অনেক বড় আশেক। নবীর সুন্নতগুলো যার ভিতরে রয়েছে, তাকে বুঝতে হবে সে নবীকে অবশ্যই ভালোবাসে। ওই নবীর ভালোবাসা আমরা সবাই কামনা করি। প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা মানুষ এটাই কামনা করে, নবীকে ভালোবাসি, নবীর সুন্নাহগুলো যেন আমাদের ভিতরে আসে, এটা আমরা সবাই কামনা করি। ওই নবীর ব্যাপারে এক কবি খুব সাংঘাতিক কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন যে নবীকে এত ভালোবাসি, নবীকে এত মহব্বত করি, ওই নবীকে তো আমরা চোখ দিয়ে দেখি নাই। সরাসরি আমরা নবীকে কেউ চোখ দিয়ে দেখেছি?
আমরা কেউ সরাসরি নবীকে চোখ দিয়ে দেখিনি, সাহাবায়ে কেরামদেরকে আমরা কেউ চোখ দিয়ে দেখিনি, তাবেঈনদেরকে আমরা কেউ সরাসরি চোখ দিয়ে দেখিনি, তাবে তাবেঈনদেরকে আমরা সরাসরি তাদেরকে চোখ দিয়ে দেখিনি, কিন্তু ওদের আদর্শ, ওদের রেখে যাওয়া সুন্নাহ, ওদের রেখে যাওয়া কোরআন শরীফ, ওদের রেখে যাওয়া হাদিস শরীফ, এগুলো আমরা নিজেদের ভিতরে বাস্তবায়ন করতেছি। রব্বে কারীম, আমরা যেন দুনিয়াতে যতদিন থাকি এই নবীর সুন্নাহগুলা যেন নিজের ভিতরে আসতে পারে। সবাই জোরে সোরে বলি আমিন।
हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है।
কত সুন্দর চমৎকার বলতেছে, আমরা পূর্ব লোকদেরকে দেখি নাই, দেখি নাই, কত বুজুর্গ চলে গেছে, কত ভালো ভালো মনীষীরা তারা চলে গেছে, কত বিখ্যাত জগৎ বিখ্যাত আলেম চলে গেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি চলে গেছেন, আহমদ বিন তিনারাও চলে গেছেন, অনেক জগৎ বিখ্যাত বড় বড় আলেমরা তারা চলে গেছেন, তাবে তাবিনরা চলে গেছেন, তাবেঈনরা চলে গেছেন, সাহাবায়ে কেরামরা চলে গেছেন, নবী রাসূলরা চলে গেছেন, বাবা আদম চলে গেছেন, এরা সবাই চলে গেছেন, কিন্তু ওদের রেখে যাওয়া লেখা আমরা অনুধাবন করেছি, আমরা দেখতে পাচ্ছি, তাদের রেখে যাওয়া আমলগুলো আমরা নিজেদের ভিতরে প্রয়োগ করছি এবং সেটা প্রয়োগের মাধ্যমে নবীর এরকম প্রিয় মেহমান, নবীর আদর্শ উম্মত, আল্লাহ পাকের প্রিয় মেহমান হিসেবে আমরা কবুল হতে যাচ্ছি। সবাই জোরে সোরে বলি আমিন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই যে ধর্মীয় জ্ঞান না থাকলে যা ঘটে সেটা আপনাদের সম্মুখে উপস্থাপনা করতে চাচ্ছি। একটা মানুষ নামাজ আদায় করে সারা জীবন, কিন্তু তার নামাজটা শরীয়ত অনুযায়ী নয়, সারা জিন্দেগি নামাজ আদায় করলে তার নামাজ কবুল হবে না, যতক্ষণ না কি সে শেখার চেষ্টা না করবে। শিখার চেষ্টা করতে হবে। আপনার সূরাতুল ফাতিহা শুদ্ধ নয়, ঠিক আছে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, তাহলে আপনার নামাজটি কবুল হবে। আপনি শেখার চেষ্টাও করেন না, সারা জিন্দেগি নামাজ পড়ে নামাজটা কবুল হবে না। এর মানে এটা নয় যে আজ থেকে নামাজ পড়া বাদ দিব, সূরা কেরাত শিখবো না, এগুলা সবকিছু বাদ দিব, জুমার নামাজ পড়া বাদ দিব, এর মানে এটা নয়, বরং এটা অর্থ এটা, নামাজ পড়বেন, জুমার নামাজ আদায় করবেন, পর্দা করবেন, সুদ ঘুষ এগুলা বাদ দিবেন এবং এগুলা কিভাবে চলা যায় কেরামদের সঙ্গে পরামর্শ করে চলতে থাকবেন, তাহলে দেখবেন আপনি দিন দিন আপনার ধর্ম, আপনার দিল সহজ হতে যাচ্ছে। সবাই জোরে সোরে বলি আমিন। আমাদের পয়গম্বর তিনার রেখে যাওয়া অনেক হাদিস, তার অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে উপস্থাপনা করেছি যে পয়গম্বর তিনি কত সুন্দর কথা বলেছেন,
لا تقوم الساعة حتى يقتل الرجل جاره وأخاه وأباه।
কিয়ামত, আমরা যে বলি কিয়ামত সন্নিকটে, কিয়ামত আসছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন এরকম ভাবে অনলাইনে এরকম হঠাৎ করে সংবাদ আসে, কাল পরশু কিয়ামত হবে, একদম সন্নিকটে কিয়ামত, কিয়ামত এসে গেছে, এটা আমরা এরকম অনেকে শুনে আসতেছি। আবার এরকম ভাবে অনেক ভাবে অনেকে এরকম শুনে আসছি, এরকম ভাবে বিভিন্ন ভাবে এরকম আমরা সংবাদ এরকম শুনে আসতেছি। সুতরাং আমাদের এগুলা জানতে হবে, এগুলা বুঝতে হবে, কিয়ামত কখন আসবে, কিয়ামতের আলামত কি, কিয়ামত কখন আসতে চাচ্ছে, কিয়ামত কেন আসবে, কিয়ামত কেন হবে, কিয়ামত কেন সংঘটিত হবে, এটি আমাদের বুঝতে হবে। সেজন্য এই প্রেক্ষাপটে পয়গম্বর বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে কিয়ামতের আলামত কি, কিয়ামত কখন ঘটবে? কিয়ামত তো ঘটবে তোমার দ্বারাই, মানুষের আমল দ্বারাই কিয়ামত ঘটবে। যখন এই পৃথিবীর ইন the world, যখন এই পৃথিবীর মধ্যে কেউ এরকম আল্লাহওয়ালা কেউ থাকবে না, কোন এরকম বুজুর্গ থাকবে না, কোন আল্লাহওয়ালা নাম নেওয়ালা কেউ থাকবে না, ওই সময় থেকে কিয়ামত ঘটবে। সুতরাং কিয়ামত হবে আমাদের দ্বারাই, আবার কিয়ামত হবে না আমাদের দ্বারাই। সুতরাং কিয়ামত হওয়া না হওয়া এটি আমাদের উপর নির্ভর করবে। মেরে ভাই, দোস্ত, বুজুর্গ, যেনারা জুমার নামাজ পড়ার জন্য এই মসজিদে আসছেন, আপনাদের সম্মুখে একটি কথা উপস্থাপন করতে চাচ্ছি, একটু মেহেরবানি করে আমরা মনোযোগ সহকারে সবাই শুনি। এই যে আমরা দেখি, আমরা ঘরে বাইরে, দেশে বিদেশে শুধু শুনি অশান্তি, অশান্তি, হানাহানি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফাসাদ, ভাই ভাই মিল নেই, ঝগড়া, বাপ পুতে মিল নেই, স্ত্রী এবং স্বামী মিল নেই, এরকম ঝগড়া লেগেই আছে, এরকম ফ্যামিলি থেকে ফ্যামিলি তারা ঝগড়া লেগেই আছে। শুধু একটাই কারণ, আমাদের ভিতরে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় আইন প্রয়োগ না করার কারণে এই জন্য সকল সমস্যা হচ্ছে। যিনি দাবি করছেন সে তার হক পাচ্ছে না, আর যিনি দাবি করছেন না সে তার হকগুলো পেয়েছেন, সে তার হকের চেয়ে আরো বেশি পেয়েছেন, এই জন্য সে চুপ থাকে। যিনি দাবি করছেন সে তার হকগুলো পাচ্ছে না, এজন্য সে প্রতিবাদ করে, মিছিল করে, ঝগড়া করে, মানুষের সঙ্গে সেরকম ঝগড়া করতে থাকে, এরকম হত্যা করে, দেশে শৃঙ্খলা আরম্ভ করে। শুধু একটাই মূল কারণ, ওর ভিতরে দিন নাই, ধর্ম নেই, ধর্মের কোনো জ্ঞান নেই, এলেম নাই। সুতরাং যে শিক্ষার মধ্যে আল্লাহ এবং রাসূলের শিক্ষা নাই, ওই শিক্ষা গ্রহণ করা একজন মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। যে শিক্ষার মধ্যে আল্লাহ এবং তার রাসূলের শিক্ষা নাই, ওই শিক্ষা গ্রহণ করা একজন আদর্শ মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। মুসলমান ছাড়া ওরা তো সারা জীবনই হারাম কাজ করে, ওদের হারামের ফতোয়া কি দিবেন? ওদের এখন হারামের ফতোয়া নাই। মুসলমান ছাড়া অন্য ধর্মরা তার আজীবনই জাহান্নাম, ওদের কি বলবো, ওদের কোনো কথাই নাই। মুসলমান ছাড়া অন্যরা যারা আমল করবে, ও বিজাতিরা, ওদের কোনো আমল গ্রহণ হবে না যতক্ষণ নাকি তারা ঈমান না আনবে। যারা ঈমান এনেছে তাদের কথা বলা হচ্ছে। একটা মানুষের জ্ঞান, ইসলামিক জ্ঞান অর্জন করা আবশ্যক। একটা মানুষের, একটা নাগরিক, একজন আদর্শ মানুষের, একজন ছেলে, একজন মেয়ে, একজন পিতা, একজন বাবা, একজন মা, একজন শ্বশুর, একজন শাশুড়ি, তার উপর আবশ্যক এলেম শিক্ষা করার জন্য, ধর্মীয় জ্ঞান শিক্ষা গ্রহণ করার জন্য অবশ্যই আবশ্যক। যদি এই আবশ্যকটা আমরা নিজেদের ভিতরে প্রয়োগ না করি, সকল সমস্যা ওখানে আসবে। সেজন্য পয়গম্বর তিনি সুন্দর কথা বলেছেন,
لا تقوم الساعة حتى يقتل الرجل، حتى يقتل الرجل جاره وأخاه وأباه।
একটা মানুষ প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে, ঝগড়া হইতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ওই ঝগড়াকে যদি এরকম লালন পালন করে করে বিশাল আকার আনা হয়, ওই ঝগড়ার কথা বলতেছি, একটা মানুষের অন্তর হিংসা থাকতেই পারে, কিন্তু ওই হিংসাটা যদি বড় বড় করে বিশাল আকারে আনা হয়, একটা মানুষের মুখ দিয়ে কোনো সময় হঠাৎ কোনো বেহুদা কথা বের হইতেও পারে, সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ বলা লাগবে। আর যদি ওই বেহুদা কথাকে বিশাল আকারে এরকম ধারণ করা হয়, পয়গাম্বর বলেন, সুন্দর কথা বলেন, এই যে লালিত পালিত ঝগড়া, এই যে লালিত পালিত হিংসা,
এই যে লালিত পালিত অহংকার। পয়গাম্বর বলেন, পয়গাম্বর বলেন, হাত্তা ইয়াকতুলার রাজুলু জারাহু। এই যে কিয়ামতের আলামত, একজন মুসলমান আরেক মুসলমানের সঙ্গে বিশাল আকার এরকম ঝগড়াটা বেঁধে রাখে। এই যে কিয়ামতের আলামত, একজন মুসলমান প্রতিবেশীর সঙ্গে এরকম ভাবে বিশাল আকার হিংসা ধারণ করে রাখে, ধারণ করে রাখে। এই যে কিয়ামতের আলামত, কিয়ামত ঘটবে আমাদের আমলের কারণে। আমরা যদি আমল করি ভালো করে, আল্লাহ কিয়ামত দিবেন না। আমরা যদি আমল মন্দ করি, আল্লাহ কিয়ামত দিবেন। আমরা যদি আমল করি ভালো করে, আল্লাহ ও সময় তিনি বৃষ্টি দিবেন না। আমরা যদি আমল ভালো করে করি, ওই যে আগের যুগের কাহিনীগুলা শুনেন, সত্য কাহিনী, সত্য কাহিনী। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আমল করা আরম্ভ করেছে। রব্বে কারিম কি সুন্দর করে পাক করে রান্না বান্না করে খানাগুলো পৌঁছায় দিয়েছে। মুসার উম্মতরা কি সুন্দর করে খাইছে, গুনাহ করার কারণে খানাগুলো বন্ধ হয়ে গেছে। ও আমার বাবা যে, ও জুমার নামাজ আদায় করার জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদের আমলের কারণে রব্বে কারিম তিনি ও সময় তিনি বৃষ্টি দান করেন। এক জুমাত আলোচনা করেছিলাম, মসজিদগুলো নামাজ ওয়াক্তের মধ্যে ফাঁকা, এখনো বর্তমানও ফাঁকা। ফজরের সময় লোক পাওয়া যায় না, কাকে নামাজ পড়বে। এরকম আছে নাকি নাই? কথা বলে, আছে নাকি নাই? আছে, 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 আছে। বান্দা, তুমি যেভাবে চলবা, আমি তোমাকে এরকম স্বাধীন দিয়েছি। স্বাধীন দেওয়ার পর বান্দা, আমি তোমাকে মাফ করে দিয়েছি। এরপরও যখন তুমি আমার কথা না শোনো, আমি তোমাকে অসময় বৃষ্টি দিব। অসময় বৃষ্টি দিলে যা সমস্যা হয়, কৃষকরা বুঝতেছে বর্তমানে মারাকারি করা কত কষ্ট। কয়েকদিন আগে বৃষ্টি হলো, কত কৃষকদের কত অভিযোগ যে এরকম বৃষ্টি হওয়ার কারণে কাজগুলো বেড়ে গেছে, কাজ বেড়ে গেছে। ও কৃষক ভাই, আপনাকে জিজ্ঞাসা করা হলে যদি আপনাকে বলা হয় নামাজ পড়ছেন, সে বলবে নামাজ পড়ি নাই। ফজর নামাজ পড়ছেন? না, না পড়ি নাই। জোহর নামাজ পড়েছেন? না, না পড়ি নাই। তাহলে বুঝতে হবে আপনি আপনার কাজকে প্রাধান্য দিয়েছেন, আল্লাহর দেওয়া কাজকে আপনি প্রাধান্য দেন নাই। পয়গাম্বর বলেন, হাত্তা ইয়াকতুলার রাজুলু জারাহু, যখন একটা মানুষ কোন একটা প্রতিবেশীকে হত্যা করে ফেলবে, বুঝতে হবে এটা কিয়ামতের আলামত। পয়গাম্বর শুধু তাই নয়, তিনি আরো বলেন, ওয়া আখাহু, একজন ভাই আরেকজন ভাইয়ের প্রতি ঝগড়া করে, ঝগড়া করতে করতে ঝগড়া বিশাল আকারে নিয়ে আসে। ছেলে মেয়েদেরকে বলে দেয়, ওই যে আমার ভাইয়ের সঙ্গে ঝগড়া করছিলাম, তোরা এই ঝগড়াটাকে আস্তে আস্তে বড় কর, তার সঙ্গে তারা মিশবি না, আমিও মিশি না। ওই ভাই আরেক ভাইয়ের সঙ্গে হিংসা করে, হিংসাটা এরকম ভাবে ধীরে ধীরে লালিত পালিত করে করে বিশাল আকার ধারণা করে, নিজেও হিংসা করে, অন্যকে হিংসা করে দেয়। পয়গাম্বর বলেন, পয়গাম্বর বলেন, এরকম জিনিস হওয়া কিয়ামতের লক্ষণ। পয়গাম্বর আরো বলেন, আরো বলেন, ওয়া আবাহু, একজন সন্তান, একজন ছেলে, একজন মেয়ে যখন বাবাকে হত্যা করে ফেলবে, বুঝতে হবে কিয়ামতের আলামত। একজন ছেলে, একজন মেয়ে বাবার গায়ে হাত তুললে বুঝতে হবে কিয়ামতের আলামত। পয়গাম্বরের ঘটনা, পয়গাম্বরের হাদিস, পয়গম্বর হাদিস, এই হাদিসটা আমাদের সবাইকে মানতে হবে। একজন সন্তান, একজন ছেলে, একজন মেয়ে যখন বাবাকে হত্যা করে ফেলে, ওই সময় বুঝতে হবে কিয়ামতের আলামত এসে গেছে। আপনারা অনেকেই দেখেছেন বা শুনেছেন যে কিছুদিনের আগেরও ঘটনা, সেই ঢাকা সাভারে একজন মেয়ে সে তার বাবাকে এরকম ছুরি আঘাত করে মেরে ফেলছে, হত্যা করেছে। এটা কি আপনারা কি জানেন না সবাই? কম বেশি যারা দেশের খবর রাখে তারা সবাই জানে। এটা গত জুমার আগে, কিছুদিন আগে এটা ঘটনা। তদন্ত করে দেখা গেল এই মেয়ে সে কিভাবে তার বাবাকে হত্যা করেছে। তদন্তের মাধ্যমে দেখা গেছে অনেক কিছু। সুতরাং আমাদের বুঝতে হবে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা ধর্মের শিক্ষা দেই, এদেরকে যদি আমরা সুন্দর করে কালেমাগুলো পড়াইয়া দেই, তাহলে ইনশাআল্লাহ ওই পিতা, ওই মা ছেলের হাতে, মায়ের হাতে হত্যা হতে পারে না। সুতরাং আমরা ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষা দিব, তাদেরকে সুন্দর শিক্ষা দিব। সেই ঢাকা সাভারের ঘটনা আমরা অনেকে শুনেছি, আবার অনেকে শুনিও নাই। অনেক বড় ঘটনা, সেটা সংক্ষিপ্তভাবে বলছি, মাত্র 1 মিনিটে শেষ করছি। ওই পিতা মেয়েকে বলতো যে তুমি ভালো করে চলো। সে ওই মেয়ে পিতার কথা শুনে নাই। এক পর্যায়ে যখন দেখলো আমার বাবা আমাকে মন্দ কাজ করা থেকে বারণ করে, এজন্য পিতাকেই রাখবো না, পিতাকে মেরেই ফেলবো। শেষমেশ ওই মেয়ে তার পিতাকে হত্যা করে ফেললো। যে হাদিসটি বলেছিলাম, ওই হাদিসের শেষের দিকে একটা ব্যাখ্যা আসছে, একজন সন্তান, একজন মেয়ে, একজন ছেলে বাবাকে, মাকে হত্যা করে কেন? এটার কারণ দুইটা বলছে। কয়টা কারণ বলেন?
দুইটা কারণ। এক নম্বর কারণ হলো যে ধর্মীয় শিক্ষা দেওয়া হয় নাই। ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে আজ ওই পিতা তার দেহ থেকে জীবনটা বের করেছে, বের করে দিয়েছে তার মেয়ে। মেয়েকে ধর্মীয় শিক্ষা দেয়নি। ধর্মীয় শিক্ষা না দেওয়ার কারণে ওই মেয়ে তার বাপের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো যে এরকম ভাবে নিজেদের মধ্যে এরকম মনে করে আমরা নিজের উপর হকের উপরে আছি, অথচ হকের উপরে নেই, হকের উপরে নেই। সুতরাং কোন সমস্যার মধ্যে সম্মুখীন হলে ওলামায়ে কেরামদের তাদের সঙ্গে পরামর্শ করে চলতে হবে, না হয় আপনি হকের মধ্যে আছেন এটা বুঝবেন কিভাবে? এই জন্য আমরা এই দুইটি কারণে একজন সন্তান তার পিতাকে হত্যা করে। এই জন্য আমরা সচেতন হব, নিজের ছেলে নিজের মেয়েদেরকে তারা কার সঙ্গে মিশছে, কোথায় যাচ্ছে, সে দেরি কেন করছে, কোন জায়গায় সে খাচ্ছে, কোন জায়গায় সে অবস্থান করছে, এটা আমরা অবশ্যই সংবাদ নিব। যতক্ষণ আমরা সংবাদ নিব, ততক্ষণ আপনার আমার ছেলে লাইনচ্যুত হবে না। যখন আমরা সংবাদ না নিব, ওই সময় থেকে একটা ছেলে মেয়ে সে লাইনচ্যুত হয়ে যা, ধর্ম থেকে সে এরকম ত্যাগ হয়ে যা।